হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর ইন্ডিয়ান রেডিমেড থ্রি পিস কালেকশন। খুব সুন্দর, সামনে যেহেতু কোরবানি ঈদ, তারপর আছে অনেক ধরনের বিয়ে শাদীর অনুষ্ঠান আছে, জন্মদিন আছে, বার্থডে আছে, পার্টি ড্রেস আছে। সবাই কিন্তু এই ধরনের যেই সব গর্জেস জর্জেট সিকোয়েন্সের কাজ করা এবং অর্গানজা দুই ধরনেরই কিন্তু ইন্ডিয়ান ম্যাটেরিয়ালের খুব সুন্দর সুন্দর থ্রি পিস চাচ্ছে। তো এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। আর ঈদের পরে কিন্তু আমরা নতুন নতুন আমরা বলেছিলাম আমাদের হাতে অনেক কালেকশন আছে থ্রি পিসের। তো আজকে কিছু পার্টি থ্রি পিস আপনাদের দেখাই দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। আমাদের এখানে পেয়ে যাবেন বাচ্চা প্রোডাক্ট থেকে ধরে টপস আইটেম থেকে ধরে সব ধরনের আইটেম, 250 থেকে ধরে 7,000 টাকা পর্যন্ত পাইকারি আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন, শুধুমাত্র পাইকারি আর কারখানা থেকে যারা নিতে চাচ্ছেন। তো ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন। শনিবার বন্ধ, আদার সব দিন খোলা, চলে আসবেন একটা দোকান সাজাতে, হ্যাঁ একেবারে কম প্রাইজে সব কিছু নেওয়ার জন্য। তো আজকে দেখাবো, আজকে কম প্রাইজের ড্রেস দেখাবো না, আজকে দেখাবো পার্টি ওয়ারের থ্রি পিস। দেখতে পাচ্ছেন এখন যেটা দেখাচ্ছি, দেখেন হাতার কাজটা কত সুন্দর একটা হাতার কাজ আমরা দিয়েছি। আর দেখেন খুব সুন্দর কাজটা একেবারে পিটানো। আর এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, এটার ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করা। এই যে ওড়নাটাও কিন্তু বেশ বড় এবং ফুল কাজ করা। আর দুপাট্টাটা আমি দেখাই দিচ্ছি, এই যে দুপাট্টার সরি সালোয়ারটার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলার কালার আছে, সাইজ আছে 40 থেকে 40, 42, 44। রেডিমেডে কিন্তু এই ধরনের সাইজ হয়, 6টা কালার থাকে, কোনোটা 3টা কালার, 6টা কালারই ম্যাক্সিমাম। তো এগুলোর সাথে কিন্তু ওই যে ওই রকমভাবে গর্জেস ওড়না সালোয়ার থাকবে। আমি একটু ওড়না সালোয়ারগুলো এইখানে একটা বান্ডেল নিয়ে আসো তো, ওইটা নিয়ে আসো। তো আমি ওড়না সালোয়ারগুলো একসাথে আলাদা করে রেখে দিয়েছি। এই যে দেখেন, এই যে ওড়না সালোয়ারগুলো এই যে আমি আলাদা করে রাখছি। দেখেন এই যে এখানে সবগুলো ওড়না সালোয়ার কাজ করা থাকবে। তো ওড়না সালোয়ার যদি আমি খুলে খুলে দেখাই দেন অনেক সময় লেগে যাবে, সেজন্য আমি শুধু জামা দেখাবো আর প্রতিটা ডিজাইনের একটা করে ওড়না দেখাই দিব। আর এই সুন্দর সুন্দর ডিজাইনগুলোর সাইজ তো বলেই দিয়েছি 40, 42, 44। তো আজকে প্রায় 6টা 7টা ডিজাইন দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। চাইলে আপনারা 7টা ডিজাইন থেকে 7 পিস নিয়ে কিংবা 6টা ডিজাইন থেকে 6 পিস নিয়ে পাইকারি সেল করতে পারেন। যেহেতু পার্টি ওয়্যারের ড্রেস, আপনারা অল্প কিছু নিয়েও পাইকারি পেয়ে যাবেন। সর্বনিম্ন 6 পিস নিলে পাইকারি পাবেন, 6 পিসে পাইকারি পাবেন। আর দেখেন কত সুন্দর, এগুলা হচ্ছে অর্গানজার উপরে। জর্জেটও দেখাবো, আগে আমি অর্গানজা দেখাচ্ছি। এটার হোলসেল প্রাইসটা পাচ্ছেন মাত্র 1750 টাকা। এত সুন্দর গর্জেস ওড়না সালোয়ার সব কিছু 1750-এ পাচ্ছেন। ওকে, এখন আমি দেখাচ্ছি খুব সুন্দর স্মার্ট কালারের ভিতর অর্গানজার উপর আরেকটা ড্রেস, একদম পিওর অর্গানজা। ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন, তার উপরে ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এই যে আমি হাতার ডিজাইনটাও দেখাচ্ছি, দেখেন হাতার ডিজাইনটাও খুব সুন্দরভাবে কাজ করা। ওড়নাটা থাকবে একদম পিওর গর্জিয়াসের উপরে, খুব সুন্দর দেখেন পিটানো কাজ করা। আর এই যে সালোয়ারও কিন্তু নিচের যে সালোয়ারের প্যানেলটা থাকবে সেটাও খুব সুন্দর একটা লেস করা থাকবে। একেবারে অসাম একটা ড্রেস কালেকশন। এগুলারও কালার থাকছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। কত সুন্দর কালার কম্বিনেশনে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর এটার হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 1650 টাকা, 1650 টাকা। তো আপনারা যেহেতু দোকানের জন্য নেবেন, বান্ডেলটা মেনটেন করবেন। বান্ডেল মেনটেন করলে চাইলে আপনারা বান্ডেল মেনটেন করতে পারেন। বান্ডেল যদি মেনটেন করেন সেই ক্ষেত্রে আপনারা সাইজ এবং কোয়ালিটি এবং হচ্ছে কালার সবই দিতে পারেন। দেখা গেল এই ডিজাইনটা পছন্দ হয়েছে বাট এই কালারটা পছন্দ হয়নি, সেই ক্ষেত্রে আপনি যদি 6টা কালার দেন, দেন কাস্টমারের কিন্তু পছন্দ হয়েই যাবে। সেজন্যই কিন্তু বান্ডেল করা, সেজন্যই কিন্তু এগুলোর বান্ডেল করা। সে কারণেই আমি বলছি আপনারা বান্ডেল নেন। আর চাইলে আপনারা বান্ডেল ছাড়াও কিন্তু নিতে পারেন। তারপরে আমি এখানে কিছু জর্জেটের কালেকশন দেখাবো, খুব সুন্দর জর্জেট কালেকশন। তো দেখেন জর্জেটের উপর কত সুন্দর গর্জিয়াস করে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর পিটানো কাজ করা। আর এটার দুপাট্টাটা যে এত সুন্দরভাবে করেছি, এই যে দেখেন খুব সুন্দরভাবে নিচের যে প্যানেলটা আছে প্যানেলটাও খুব সুন্দরভাবে কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা। আর প্যানেলটা দেখেন, দুপাট্টাটা দেখেন কত সুন্দরভাবে দুপাট্টাটা করা, দুইও পাশে কিন্তু খুব সুন্দর মোটাভাবে সিকোয়েন্সের প্যানেল করা। হ্যাঁ, চারো সাইডে কিন্তু এরকম প্যানেল দেওয়া আছে, একদম চারো সাইডে দেওয়া আছে। সেম ম্যাটেরিয়ালের জামা, সেম ম্যাটেরিয়ালের ওড়না, আর এই প্যান্টটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালের পাচ্ছেন। সম্পূর্ণ ইনার কিন্তু অনেকে আছে আলগা করে দেয়, আমরা কিন্তু খুব সুন্দরভাবে এটা ভিতরে অ্যাডজাস্ট করে দিয়েছি, ঠিক আছে। খুবই সুন্দর। এগুলার কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর স্মার্ট কালার। ওকে, কত সুন্দর স্মার্ট কালার এবং হাতার ডিজাইনটা দেখেন এত সুন্দরভাবে গর্জিয়াস করা, অল ওভার সিকোয়েন্সের ভিতরে পাচ্ছেন এগুলা। এই দেখেন ব্যাক সাইডের প্যানেলেও কিন্তু এটা কাজ করা থাকবে। ওকে, এগুলা কিন্তু কোয়ালিটিফুল, অবশ্যই অবশ্যই অনেক কোয়ালিটিফুল। এটা কিন্তু আমি এই ডিজাইনটা কিন্তু আমি কুরবানি ঈদে দিতে পারি না, এই ডিজাইনটা পরে আসছে, আমাদের পরে সিলেক্ট হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু কত সুন্দর। আমাদের কিন্তু লাইনে আরও অনেক অনেক থ্রি পিস কালেকশন আছে যেগুলো আপনারা পাবেন। বুটিক্স থ্রি পিস থেকে এরকম অর্গানজা জর্জেটের থ্রি পিস অনেক অনেক অ্যাভেলেবেল থ্রি পিস আছে। তো আমি আজকে একটা ভিডিও দিয়ে দিচ্ছি। আর এটার হোলসেল প্রাইসটা হচ্ছে মাত্র 2150 টাকা।
2150।
এটার প্রাইস হচ্ছে 2150 টাকা। যেহেতু এটা 2150 টাকার ড্রেস কালেকশন, খুবই সুন্দর, কাছে না থাকলে বুঝবেন না, ভিডিও থেকে অনেক অনেক সুন্দর। এই যে জর্জেটের উপর আমি খুব সুন্দর আরেকটা ডিজাইন দিচ্ছি, দেখেন গলাটা কত সুন্দর কাজ করা এবং নিচে দেখেন কত চটা করে কাজ করা, খুবই সুন্দর। ওড়না সালোয়ার কিন্তু ফুল কাজের ভিতরে থাকবে। এখানে ওড়না সালোয়ার আছে বোধহয়, এই যে দেখেন ওড়না সালোয়ারটা ফুল সুন্দর কাজ করা থাকবে, সালোয়ারটাও কাজ করা থাকবে, এগুলো সব কাজ করার ভিতরে থাকবে। আর এটার কালারগুলো আমি দেখাই দিচ্ছি, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, এই কালারগুলো আপনারা নিতে পারবেন। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে হয়তো বা সবগুলো ডিজাইন দেখাতে পারবো না, নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখাবো। এটার হোলসেল প্রাইসটা হচ্ছে, এই যে এখন যেটা দেখালাম এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1750। জর্জেট যেমন 2150 আছে, 2350, 2550-এরও জর্জেট আছে, সেই রকম জর্জেট কিন্তু সেম দামি জর্জেটের ভিতরে কাজের কম্বিনেশন বেশ দেখে এটা কিন্তু পাচ্ছেন 1750 টাকা। তারপর দেখেন এই যে আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এত এত সুন্দর প্রোডাক্টটা, এত সুন্দর, দেখেন একদম নিচ থেকে উপর পর্যন্ত কাজ করা, অন্যরকম একটা ডিজাইন, হাতাটাও খুব সুন্দরভাবে কাজ করা, গলার ডিজাইনটাও খুব সুন্দরভাবে কাজ করা, দেন ওড়না সালোয়ার সবই কাজ করা, একেবারে ভারী কাজ করা, অনেক সুন্দর ডিজাইনটা। এটা পাচ্ছেন মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকায় পাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। তারপর চলে যাচ্ছে আমাদের পদ্মজা থ্রি পিস, খুব সুন্দর পদ্মজা থ্রি পিস যারা নিতে চাচ্ছেন চলে আসবেন। নতুন করে কালার, এটা কিন্তু আমি একদম রমজানের লাস্ট পর্যায়ে কিন্তু আমি এটা দিয়েছিলাম। তো দেখেন এটার প্যানেলটা, এই যে নিচে দেখেন কত সুন্দরভাবে কাজ করা, অল ওভার, একটু ফলো করেন, অল ওভার কাজ করা, মানে কোনো জায়গা নেই এটা কাজ ছাড়া। এটা এত সুপার হিট একটা কালেকশন। আর এটার ওড়না সালোয়ারটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখুন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর কাজ করা, চওড়াভাবে কাজ করা, দেখেন অল ওভার ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, ফুল দুপাটাটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর সালোয়ারেরও প্রতিটা অংশ আমরা নিচে এই যে এরকম কাটওয়ার্ক করে কাজ দিয়েছি, খুব সুন্দর। নিচে যে এরকম জামাটা নিচে যে রকমের এই রকমের। আমি এখন কালারগুলো দেখাই দিব, খুব সুন্দর 40, 42, 44 সাইজ থাকবে। আর এই সুন্দর সুন্দর পদ্মজা থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2550 টাকা, কিন্তু আমরা ঈদের সময় দিয়েছিলাম, তো এখন কিন্তু আমরা ওই সময় অনেক ডিসকাউন্ট দিয়েছিলাম, এখন কিন্তু ওরা ওইভাবে ডিসকাউন্ট দেওয়া যাচ্ছে না। তারপর আমি এটার প্রাইস আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র 2450 টাকা, 2450 টাকায় দিচ্ছি এই ডিজাইনটা। আর কারণ এই ডিজাইনটা যে তৈরি করে তারাই বুঝতে পারবে এই ডিজাইনটা কত সুন্দর আর হ্যাভি। তারপর আমি আরেকটা ড্রেস আপনাদের দিচ্ছি, দেখেন এটাও খুব সুন্দর ভারী কাজের উপরে, খুব সুন্দর ঝাড়খান্ড পাথর জর্জেট ম্যাটেরিয়াল। হাতের কাজটা একটু দেখাই দাও, এই যে হাতের কাজটাও খুবই সুন্দর। এটারও কালার পাচ্ছেন, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এগুলো পাচ্ছেন 2350 টাকা। তারপর আমি কিছু আপনাদের এই যে ইয়া দেখাই দিব, খুব সুন্দর কাবলি ডিজাইনের থ্রি পিস, খুবই সুন্দর। এটা এত চাহিদা যে বলার মতো না, অনেক চাহিদা, খুবই সুন্দর ওনা সালোয়ার। আমি আর দেখাচ্ছি না যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি এখন একটু ছোট করে দেখাচ্ছি। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1850 টাকায়। কাবলি ডিজাইন 1850-এ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন পেয়ে যাচ্ছেন 1850-এ। আমি কালারগুলো সবগুলোই দেখাই দিলাম। আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেমন এইটা পাচ্ছেন আপনারা 1750-এ। আর এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটার কালার নামতেছে, আবার পাবেন। এই ডিজাইনটার কালার আমি দেখাই দিচ্ছি। এটার হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 2050 টাকায়, ওকে। আর এই যে পদ্মজার উপরে এটা পাচ্ছেন অর্গানজা, অনলি ব্ল্যাক কালারে এটা তৈরি হয়েছে। আর এইটারই কিন্তু সেম জর্জেটটা আমরা দেখাইছি, জর্জেটটা 2450, আর এটা পাচ্ছেন 2350-এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায় খোদা হাফেজ।